এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটাও মিরর প্রাইস থাকবে
হচ্ছে ওড়না এটা
1250।
1250।
ল্যাভেন্ডার
ল্যাভেন্ডার কালার, এটা স্টোনের কাজ করা ডিজাইন, এটা জর্জেট ফ্যাব্রিক, সম্পূর্ণ মিরর কাজ।
এটা একটা চেঞ্জ
এটা একটা ডিজাইন, প্রাইস 1250।
1250।
লাক্সারি শিফনের পাকিস্তানি ভার্সনের চমৎকার এটা পার্টিওয়ার দেখাবো।
এটা একটা ডিজাইন।
ওড়না।
না হয়েছে, বাদ বাকি মনে রাখবো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর মিরর কাজের গর্জিয়াস পার্টি ড্রেস দেখাবো, পাশাপাশি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা তো ভাই শুরুতেই দেখাবো সুন্দর একটা ডিজাইন, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ডের চমৎকার কালেকশন। কাপড়টা কিন্তু premium quality micro stitch georgette fabric, প্যান্টটাও same কাপড়, ওটা জর্জেট। প্রাইস থাকবে 1250 টাকা।
1250 টাকা।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। সাইজ হবে 36 থেকে 46।
46।
এটা দেখেন, এটাও সুন্দর কালার, প্রাইস থাকবে সেম। আর এগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে, একদম লাইফ টাইম রং কষের গ্যারান্টি পাবেন। ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, চমৎকার কন্ট্রাস্টে থাকবে। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্লাজো। প্রাইস থাকবে 1150 টাকা।
এটা হচ্ছে 1150 টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1150।
1150।
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এইটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটাও মিরর করা। এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 1150 টাকা।
1150।
এগুলো ফিক্সড প্রাইস, ঠিক আছে। আচ্ছা এইটা দেখেন, এটাও 36 থেকে 46 বডি।
জি।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1250 টাকা।
1250।
আচ্ছা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে সিনথেটিক জর্জেট, প্যান্টটা হবে বাটার সিল্ক, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে 1250 টাকা।
1250।
শর্টস, এটা ল্যাভেন্ডার কালার, এটা স্টোনের কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে 1250 টাকা।
1250।
শর্টস দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা জর্জেট ফ্যাব্রিক, সম্পূর্ণ মিরর কাজ, প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 1100 টাকা।
1100।
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কারচুপি সিকোয়েন্সের কাজ করা, এটা সিনথেটিক জর্জেট, তাই না?
1250।
1250। কালার আছে, একটাই কালার বাট ডিজাইনটা চেঞ্জ।
জি।
এটা একটা ডিজাইন, প্রাইস 1250।
1250।
এটা একটা ডিজাইন, এটাও 1250।
1250।
ওকে আচ্ছা ভিউয়ার্স, একদম লাক্সারি শিফনের পাকিস্তানি ভার্সনের চমৎকার এটা পার্টিওয়ার দেখাবো। ওড়নাগুলো জাস্ট দেখেন ক্র্যাশ খাওয়ার মতো। প্রাইস থাকবে 1500 টাকা।
1500 টাকা।
মানে এগুলো 1850-এর ড্রেস আজকে 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, অফারে দিয়ে দিচ্ছে।
জি, অফারে দিচ্ছি।
এটা হচ্ছে গ্রাউন্ড।
এটা ছিল 1600 টাকা ড্রেস, এবার দিচ্ছি 1200 টাকায়।
ওকে, প্রচুর ঘের দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1200 টাকা অনলি।
1200 টাকা অনলি।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হবে মেরুন কালার, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1250 টাকা।
1250।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে স্টোন কাজ করা, খুব সুন্দর লিলেন কটন। এটা হচ্ছে ঘাড়ারা, এ হচ্ছে ওড়না, এটা থাকবে 650।
650 টাকা। জি।
কালার আছে টোটাল দুইটা। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
650।
650। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে আনারকলি গ্রাউন্ড, প্রাইস থাকবে 450 টাকা।
এর প্রাইস থাকবে অনলি 450 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ মিরর কাজ করা লাক্সারি শিফন, এটা ওড়না, প্রাইস থাকবে 1700 টাকা।
1700।
কালার তিনটা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, টোটাল তিনটা কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো হোয়াইট কালার, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1700 টাকা।
1700 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।